হ্যালো বন্ধুরা, আমি দয়াল। তো দয়াল ফিল্ম এক্সপ্লেন চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিওতে আমি ব্যাখ্যা করতে চলেছি Korean supernatural horror action cinema Holy Night Demon Hunter 2025 সালের সম্পূর্ণ গল্প। এই সিনেমায় দেখানো হয়েছে ভয়ঙ্কর ডেমন, ডার্ক কাল্ট গ্রুপ এবং ডেমন হান্টার টিমের রোমাঞ্চকর যুদ্ধ। গল্পে দেখা যায় এক মেয়ের শরীরে ভয়ঙ্কর ডেমন ভর করে এবং তাকে বাঁচাতে আসে একটি বিশেষ ডেমন হান্টার টিম। কিন্তু এই মিশন এত সহজ ছিল না, কারণ তাদের সামনে আসে শক্তিশালী ডেমন প্রিন্স আসমোডিয়াস এবং শুরু হয় ভয়ঙ্কর লড়াই। যদি আপনি হরর, সুপার ন্যাচারাল এবং অ্যাকশন সিনেমা পছন্দ করেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুরু এক নিউরোসায়েন্টিস্ট জং অনকে দিয়ে। সে তার ছোট বোন ইউনসোকে নিয়ে খুব চিন্তিত ছিল। তাদের মা ক্যান্সারে মারা যাওয়ার পর থেকে ইউনসোর মানসিক অবস্থায় খুব খারাপ হয়ে যায়। এজন্য তাকে একটি স্মার্ট হোম ও বিশেষ মনিটরিং ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণে রাখা হয়েছিল। কিন্তু একদিন হঠাৎ ইউনসো অস্বাভাবিক আচরণ করতে শুরু করে এবং মনে হয় তার ভিতরে কোনো অশুভ শক্তি ঢুকেছে। এরপর গল্পের আসে হোলি নাইট নামে এক বিশেষ ডেমন হান্টার দল। এই দলে ছিল তিনজন সদস্য। তাদের নেতা বাবু, যার অসাধারণ শক্তি রয়েছে, শেরন, যার আধ্যাত্মিক ক্ষমতা আছে এবং সে অশুভ আত্মা অনুভব করতে পারে, আর কিম, যার কোনো অতিপ্রাকৃতিক শক্তি না থাকলেও সে ডেমন ও কাল্ট সম্পর্কে অনেক জ্ঞান রাখে। একদিন একজন গোয়েন্দা দলটির কাছে আসে। সে জানায় এই ধনী ব্যক্তির মেয়ে সুজিন নিখোঁজ হয়েছে এবং খোঁজ করতে গিয়ে অনেক মানুষ মারা গেছে। তদন্ত করতে গিয়ে দলটি জানতে পারে একটি ভয়ঙ্কর কাল্ট গ্রুপ ডেমনদের আহ্বান করেছে। তারা সুজিনকে ব্যবহার করে একটি রিচুয়াল করছিল। বাবু ও তার দল সেখানে গিয়ে কাল্ট সদস্যদের সঙ্গে লড়াই করে এবং শেরন সুজিনের শরীর থেকে ডেমন তাড়াতে সক্ষম হয়। তবে তারা লক্ষ্য করে কাল্ট সদস্যদের কানের পেছনে একটি রহস্যময় চিহ্ন রয়েছে। এদিকে শহরে একের পর এক রহস্যময় খুনের ঘটনা বাড়তে থাকে। পুলিশ ও চার্চের ফাদার মার্কো বুঝতে পারেন এই সব ঘটনার পেছনে ডেমন উপাসক একটি গোপন সংগঠন কাজ করেছে। ফাদার মার্কো জং অনকে সাহায্যের জন্য বাবুর কাছে পাঠায়। প্রথমে বাবু সাহায্য করতে রাজি হয়নি, কারণ অতীতে মার্কো ভুলের কারণে বাবুর জীবনে বড় বিপর্যয় নেমে এসেছিল।
পরে জিত অনের দেওয়ার ভিডিও দেখে বাবু বুঝতে পারে ইউনসোর ওপর কাল্ট গ্রুপের আক্রমণ হয়েছে। তদন্ত করে জানা যায় ইউনসোর বাড়িতে গোপনে ডেমনিক চিহ্ন আঁকা হয়েছিল, যাতে ডেমন সহজে তার শরীরে প্রবেশ করতে পারে। বাবুর দল ইউনসোকে উদ্ধার করতে তার বাড়িতে যায় এবং তাকে একটি বিশেষ রিচুয়ালের মাধ্যমে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তখন জানা যায় ইউনসোর ভিতরে প্রবেশ করা ডেমনের নাম আসমোডিয়াস, যা অত্যন্ত শক্তিশালী এক ডেমন প্রিন্স। সে জং অনকে নিজের নতুন হোস্ট বানাতে চায় এবং সবাইকে বিভ্রান্ত করতে থাকে। ডেমনকে থামাতে গিয়ে বাবুকে তার অতীতের মুখোমুখি হতে হয়। ছোটবেলায় বাবু একটি অনাথ আশ্রমে বড় হয়েছিল, যেখানে সবচেয়ে কাছের বন্ধু ছিল জোসেফ নামের এক ছেলে। জোসেফ একসময় ডেমন আহ্বান করতে গিয়ে অনাথ আশ্রম ধ্বংস করে দেয় এবং সেই ঘটনার জন্য বাবু গভীর অপরাধ বোধে ভুগছিল। সেই শক্তির সঙ্গেই এখন বাবুকে আবার লড়তে হবে। শেষ পর্যন্ত ভয়ঙ্কর যুদ্ধের মধ্যে আসমোডিয়াস একটি পোর্টাল খুলে পৃথিবীতে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু বাবু নিজের নতুন শক্তি ব্যবহার করে পোর্টাল বন্ধ করে দেয় এবং ডেমনকে নরকে ফিরিয়ে পাঠায়। ইউনসো ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। গল্প শেষে দেখা যায় বাবু সত্যিই একটি নতুন অনাথ আশ্রম খুলেছে এবং তার দল এখনও ডেমন শিকার করার কাজ চালিয়ে যাচ্ছে, কারণ পৃথিবীতে এখনও অনেক ডেমন রয়েছে যারা মানুষের শরীর ব্যবহার করে পৃথিবীতে আসতে চায়। এইভাবে রহস্যময় অ্যাকশন ও অতিপ্রাকৃতিক শক্তি সংঘর্ষের মাধ্যমে গল্পটি সমাপ্তি ঘটে। বন্ধুরা, এই ছিল হোলি নাইট ডেমন হান্টার সিনেমার সম্পূর্ণ গল্প। আশা করি আজকের এক্সপ্লেনেশন আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটা আপনাদের ইন্টারেস্টিং মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং এমন আরও হরর, সুপার ন্যাচারাল ও অ্যাকশন সিনেমার গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। দয়াল ফিল্ম এক্সপ্লেন চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।